দর্শক, আজকে খুব আকর্ষণীয় একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আসলে আমাদের মুখের যে সৌন্দর্য বা একটি মানুষের ব্যক্তিত্বের যে সৌন্দর্য, সেটা প্রকাশিত হয় আপনার হাসির মাধ্যমে। এই হাসিটা অনেকের ক্ষেত্রে আমরা বলে থাকি যে ওর হাসিটা খুব সুন্দর, এবং আপনি যখন হাসছেন তখন যেটা সবার আগে চোখে পড়ে সেটা হচ্ছে আপনার দাঁত। এবার সুন্দর হাসি যদি হয় তাহলে সুন্দর দাঁত থাকতেই হবে আপনার। কাজেই এই সুন্দর হাসির সঙ্গে সুন্দর দাঁত, দাঁতের সৌন্দর্য জড়িয়ে আছে। কাজেই এই যে দাঁতের সৌন্দর্য, এই যে হাসির সৌন্দর্য, সেটাকে অটুট রাখার জন্য, সেটাকে সুন্দর দেখানোর জন্য আধুনিক চিকিৎসা পদ্ধতি কিন্তু একের পর এক নতুন প্রযুক্তি চলে এসেছে, যার মাধ্যমে চিকিৎসকরা বলছেন, তারা দাবি করছেন সুন্দর দাঁতের সৌন্দর্য এবং হাসির সৌন্দর্য বাড়িয়ে তোলা সম্ভব। সুন্দর হাসি কি করে পাবেন, সুন্দর দাঁত কি করে পাবেন, তাই নিয়ে বিস্তর আলোচনা চতুর্দিকে চলছে। তারই মধ্যে আমরা চলে এসেছি কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর বিশ্বজিৎ পান্ডা আমাদের সঙ্গে রয়েছেন। তার কাছ থেকে আজকে আমরা জানবো যে এই দাঁতের সৌন্দর্য কি করে আমরা বজায় রাখতে পারি বা বাড়িয়ে তুলতে পারি। তার একটা পোশাকে সুন্দর নাম দেওয়া হয়েছে, তাকে বলা হচ্ছে Smile Designing. এই Smile Designing কি, কখন দরকার হয়, কাদের প্রয়োজন হয়, কারা করাবেন, কখন কতটা ব্যয় সাপেক্ষ, সেটার পদ্ধতি কি রয়েছে, সময় সাপেক্ষ কতটা, এই জাতীয় বিস্তারিত আলোচনা আজকে আমরা করব। আমরা ডাক্তারবাবুর কাছে যাবো, তবে তার আগে বলি, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। আর ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। এই এই একটি আকর্ষণীয় বিষয়, এই বিষয় নিয়ে আশা করি আপনাদের যা যা প্রশ্ন রয়েছে সেগুলো সব উত্তর পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমরা আলোচনা শুরু করবো। ডাক্তারবাবু, আপনাকে Health Impact বাংলায় স্বাগত জানাই।
নমস্কার। নমস্কার, আমি doctor Biswajit Panda, Center Director of White Zone Dental Clinics, and আমরা at a premium chain of dental clinics in South Kolkata, and আমাদের ইউনিটগুলি হলো টলিগঞ্জ, বালিগঞ্জ, মুকুন্দপুর এবং লেক কালীবাড়ি বা সাউদার্ন এভিনিউতে। And we are specializing in having in house C B C T বা in house C T scan machine and intraoral scanner এবং কনসিয়াস সিডেশন। এই তিনটি machine, lasers and other things তো আছেই, এই তিনটি machine exclusive which we specialize and we have in whole Eastern ইন্ডিয়াতে আমাদের কাছেই আছে। And we are toward expanding all over Bengal and আমরা towards N A B H accreditation.
Smile designing যে বিষয়টা আজকে আমরা বেছে নিয়েছি, অনেক সেলিব্রিটিদের দেখা যায় যে তারাই Smile Designing করছেন, একটা নতুন শব্দ আম বাঙালির কাছে, কিন্তু আপনি বলছেন যে এটা খুব দারুণ একটা চমৎকার উপায় যার মাধ্যমে কিন্তু পুরো দাঁতের সৌন্দর্য বা হাসির সৌন্দর্যটা অটুট রাখা যায় বা বাড়িয়ে তোলা যায়। এই বিষয়টা সম্পর্কে একটু জানবো যে কাদের কখন প্রয়োজন হয় বা কারা করতে পারেন, এটা কি ধরনের পদ্ধতির মাধ্যমে আপনারা করেন, প্রযুক্তি কী কী ব্যবহার করা হয়, সেই সম্পর্কে আপনি একটু জানাবেন।
দেখো, আমাদের কাছে যে পেশেন্টসরা আসে তারা কিন্তু বিভিন্ন রকম প্রবলেমস নিয়ে আসে। তার মধ্যে থেকে যে Smile Designing, যে স্মাইল কারেকশন বা স্মাইল পছন্দ নয়, এরকম প্রবলেম কিন্তু খুব প্রচলিত এবং এটা নতুন কোনো প্রবলেম না। হয়তো সেলিব্রিটিদের জন্যই আমরা Smile Designing শব্দগুলো এসছে বা এই জিনিসগুলো এসছে, বাট আমাদের যেটা সোশ্যাল টাবু, যেটাকে বলে যে দাঁত উঁচু থাকলে বা দাঁত এবড়ো খেবড়ো থাকলে আমাদের যেরকম বিয়ে হয় না, ইন্টারভিউ ক্লিয়ার হয় না, সেই টাবুগুলো কিন্তু এখনও রয়ে গেছে। এখন আমাদের কাছে যদি স্টোরি বলতে লাগে তাহলে তো মানে অনেক ইমোশনাল জায়গা আছে, যেখানে ধরো গ্রাম বাংলা থেকে একটা বাবা একটা মেয়েকে নিয়ে আসছে, যেখানে বলছে যে ডাক্তারবাবু আপনি আপনি যদি Smile Designing করে করে দেন তাহলে একটা ভালো পাত্র পাবে, অথবা যেই টাকাটা আমি বিয়ের জন্য তুলে রেখেছি সেটার থেকে যে এই অংশটা যদি আপনাকে দেওয়া যায় তাহলে হয়তো একটা ভালো পাত্র পাবে। তো সেই জিনিসগুলো এখনও রয়ে গেছে এবং গ্রাম বাংলা থেকে বা বাইরের স্টেট থেকে বলুন বা আমাদের কলকাতা শহরেও যারা আসে, সি দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। দেয়ার আর আমরা তো বিভিন্ন রকম পেশেন্টস দেখছি এবং সোসাইটি, বিভিন্ন সোসাইটিতে বিলং করা পেশেন্ট দেখছি। কেউ হয়তো বিয়ের জন্য ভালো পাত্র পাওয়ার জন্য আসছে, কিছু জেন এক্স জেন জেড যেটা আছে তারা হয়তো আসছে যে দাঁতটা একটু সাদা করে দেবো বা ব্রেসেস লাগিয়ে নেবো বা অ্যালাইনার্স লাগিয়ে নেবো। এর থেকে অ্যাডাল্ট কেস যারা আসছে তারা ভাবছে যে আমার দাঁতটা হলেই হলো, সামনের দাঁতটা কোনো রকম হলেই হলো। এবং ধরো সেলিব্রিটি বা মডেলস যে ইন্ডাস্ট্রি, আমাদের যেরকম গ্রাম বাংলা থেকেও যেরকম বিভিন্ন শ্রেণীর পেশেন্ট আসে, সেরকমই যেরকম আমাদের এভিয়েশন ইন্ডাস্ট্রি বলো বা কোনো কসমেটিক ইন্ডাস্ট্রি বলো, সেলিব্রিটিরা আসে, মডেলসরা আসে। এবার এদের রিকোয়ারমেন্ট ডিফারেন্ট থাকে, they need something extra বা ওয়াও স্মাইল যেটাকে বলা হয় বা হলিউড স্মাইল বলা হয়। এবার বিভিন্ন রকম মেথডসে আমরা টিথ এনহ্যান্স করতে পারি। যেরকম আমরা যেটা আমি বললাম যে ফার্স্ট মেথড হচ্ছে ধরুন এবড়ো খেবড়ো আছে, হালকা এবড়ো খেবড়ো আছে, সেখানে হয়তো সব দাঁত চকচকে, দাঁত ভালো, শেপ ভালো, সাইজ ভালো, সব ভালো, কিন্তু দাঁতটা একটু এবড়ো খেবড়ো আছে। তো সেক্ষেত্রে আমরা যেটা রেকমেন্ড করি সেটাকে বলা হয় অ্যালাইনার্স। আজকাল যেহেতু জানেন আমাদের এআই যুগ, তো এআইয়ের মাধ্যমে আমরা কি করছি, এই ডিজিটাল ইমপ্রেশন, আবার ইন হাউস আমাদের যেরকম ইন্ট্রাওরাল স্ক্যানার্স আছে, ইন্ট্রাওরাল স্ক্যানার্সের মাধ্যমে আমরা স্ক্যান করে নিলাম। আগে স্ক্যান করে যখন এই যে ডিজিটাল যে পিকচারটা এলো সেটা আমরা এআইয়ের মাধ্যমে আমরা দেখে নিতে পারবো যে কতটা এবড়ো খেবড়ো আছে এবং এই টিথটা এত ডিগ্রি মুভমেন্ট হলে কতটা নড়বে। এবং সেই জন্যই আমরা কি দেই, তাতে অ্যালাইনার্স দেই। অ্যালাইনার্স আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে হয়। অ্যালাইনার্সে বিভিন্ন রকম সেটস পড়তে হয়, one by one, two, three, four, five, six করে সেটস করতে হয় এবং দাঁত নিজের জায়গা থেকে মুভ করে অ্যালাইনমেন্টে চলে আসবে। তো এটা একটা মেথড অফ ডুইং ট্রিটমেন্ট, এটাকে অ্যালাইনার্স বলি আমরা। বাট অ্যালাইনার্সের প্রবলেম হচ্ছে আজকের ডেটে অনলাইন অনেক কোম্পানিজ এসে গেছে যেটাকে আমরা খুবই কন্ডেম করছি, যেরকম যেটাকে বলছি আমরা ডিআইওয়াই অ্যালাইনার্স। বাট সেটাতে ডেফিনেটলি ভুক্তভোগী পেশেন্টসরা, যেখানে হচ্ছে হয়তো পয়সা আগে নিয়ে নিচ্ছে বা কোনো ডাক্তারের সুপারভিশন নেই, অ্যান্ড সেখানে ল্যান্ড আপ হচ্ছে মেসে। এবার আমাদের কাছে ডেফিনেটলি এটা ইম্পর্টেন্ট যে যে কোনো অর্থোডন্টিস্ট বা ডেন্টিস্টের সাজেশন নিয়েই আপনারা কিন্তু অ্যালাইনার ট্রিটমেন্টের দিকে এগোবেন। So first line of treatment হচ্ছে অ্যালাইনার্স করা হচ্ছে কসমেটিকের আন্ডারে। এবার ব্রেসেস কনভেনশনাল মেথড খুব ভালো রেজাল্টস। সেই ব্রেসেসের ক্ষেত্রে আমাদের কাছে আমরা ইউজ করি হচ্ছে সেরামিক ব্রেসেস, মানে হোয়াইট কালারের ব্রেসেস বেসিক্যালি। এবার যে ডেফিনেটলি এটা কসমেটিক হলো না, বাট তার ক্ষেত্রে যখন আমরা দাঁত সাদা করা যেটাকে বলা হয়, সেটাকে বলা হয় হচ্ছে টুথ ব্লিচিং অথবা টুথ হোয়াইটনিং। সো আমরা টুথ হোয়াইটনিং, ব্রাইটনিং এবং ব্লিচিং করছি। যেরকম আমাদের ফেস ব্লিচিং করা হয় পার্লারে, সেরকমই আমাদের ডাক্তারদের খুব একটা রোল থাকে না, বাট বিভিন্ন রকম কেমিক্যাল বেসড জিনিস হয়, hydrogen peroxide, carbamide peroxide, ten percent, thirty percent, বিভিন্ন রকম মেডিকেল দিয়ে আমরা টিথ হোয়াইটনিং করা হচ্ছে বা জুম হোয়াইটনিং করা হচ্ছে। তাতে কিন্তু definitely two to three shades whiter দাঁত আপনি দেখতে পাবেন। ফার্স্টে আমরা স্কেলিং অ্যান্ড পলিশিং করে নিয়ে তারপরে এই ধরনের ব্লিচিং করলে ডেফিনেটলি যদি দাঁত সব কমপ্লেন্ট কিছু থাকে না, শুধু ধরুন কালার কনসার্ন, সেখানে আমরা ব্লিচিং করে দাঁতকে সাদা করতে পারছি। এবার আসলো আমাদের হয়তো কসমেটিক ট্রিটমেন্ট বা কোনো ফিলিংস। সাপোজ কারুর একটু কর্নার ভাঙা বা সাপোজ একটু প্রবলেম, সামনের দাঁতের কোনা ভাঙা, তো সেখানে আমরা কি করছি, রেকমেন্ড করছি যে হোয়াইট কালার ফিলিং অথবা কসমেটিক ফিলিং অথবা আমরা কম্পোজিট ফিলিং। বেসিক্যালি এটি একটা রেজিন বেসড মেটেরিয়াল, যেটার মাধ্যমে আমরা দাঁতকে কন্ট্যুর করে ডাক্তারবাবু নিজের হাতের স্কাল্প্ট করে ওটা দাঁতটাকে বিল্ড আপ করে দিচ্ছে। তাতে এটা আমাদের ডেফিনেটলি একটা টেম্পোরারি বলবো না, একটা সেমি পার্মানেন্ট ট্রিটমেন্ট। এই রেজিন বেসড ফিলিংয়ের প্রবলেম হচ্ছে যেহেতু আমাদের বাঙালি খাবারে আমরা হলুদ ইউজ করি, কফি খাই, তো এগুলো স্টেন্স ধরতে পারে, বাট এটাকে একটা বছর একবার পলিশ করলে আবার ব্যাক টু নর্মাল পজিশনে চলে আসে। সো এগুলো রেজিন বেসড ফিলিং মেটেরিয়ালস। এবার লাস্ট যেটা আমরা করি, কারোর এবড়ো খেবড়ো, দেখুন আমার কাছে যে পেশেন্টসরা আসে, ধরুন বলছে যে দু সপ্তাহ বাদে বিয়ে, কেউ বলছে যে আমাকে আর্মি যেতে হবে আমার তিন দিন বাদে। সেলিব্রিটিরা তো অবশ্যই অ্যালাইনার্স বা এই ধরনের ট্রিটমেন্ট, লং টার্ম ট্রিটমেন্ট অ্যাফোর্ডই করতে পারবে না, আমার কাছে দুদিন টাইম আছে, চার দিন টাইম আছে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু Smile Designing দিকে পেশেন্টকে ফোর্স করতে হয় বা আমরা অটোমেটিকলি একটা ওদিকেই চলে যাই। এবার definitely this is a aggressive treatment, but smile designing এর ক্ষেত্রে আমরা কি করছি, যে কোনো দাঁত যখন উঁচু নিচু আছে বা এবড়ো খেবড়ো আছে বা কোনো পছন্দ হচ্ছে না, সেখানে আমরা কি করছি, আগে পিকচার্সগুলো নিচ্ছি, ফটোগ্রাফস নিয়ে ইন্ট্রাওরাল স্ক্যানার নিচ্ছি, যেটা আপনাকে দেখাবো আমি ইন্টারনাল স্ক্যানার কীভাবে নিয়ে কি হচ্ছে, আমরা আজকে যেরকম ফটোশপে যেরকম pre and post, so pre and post দেখিয়ে দিতে পারছি যে আপনার এই ছিল, এই হতে চলেছে। তো সেটা হলে একটা রাফ আইডিয়া ডেফিনেটলি পেশেন্টও পাবে। এবং আমরা ওয়্যাক্স আপস করি। ওয়্যাক্স আপ মানে হচ্ছে দাঁতের যে ইমপ্রেশনসগুলো নেওয়া হলো বা ডিজিটালি যেটা নেওয়া হলো, একটা ওয়্যাক্স বা সাদা মোমের মোমের দাঁত করে আমরা এটা দেখতে পারি যে কতটা নিচু হতে চলেছে, কতটা ভালো হতে চলেছে, কি অ্যাঙ্গেলে হতে চলেছে, সেগুলো আমরা দেখে নিই ডিজিটালি। এবার এই ধরনের প্রসিজার যখন অ্যাপ্রুভ হয়ে যায় বা পেশেন্ট যখন রেডি হয়ে যায়, তখন আমরা the day of treatment হয়। তো ডে অফ ট্রিটমেন্টে ডেফিনেটলি ব্যথাবিহীনভাবে আমরা যেটা ইঞ্জেকশনস দেওয়া হয় সেটা ব্যথাবিহীনভাবে দেওয়া হয়। তাতে কার্ট্রিজ সিস্টেমে আমরা ডিসপোজেবল সিরিঞ্জেস ইউজ করি। ডিসপোজ দেখুন, syringe are always disposable, but আমরা ডেফিনেটলি ওই পাঁচ টাকার নিডল যেগুলো বাজারে পাওয়া যায় সেটা নয়, তো এগুলো কার্ট্রিজ সিস্টেম বলা হয় বা ইম্পোর্টেড নিডলস বলা হয়, সেই ধরনের কার্ট্রিজ ইউজ করা হয়। স্পেশাল অ্যানাস্থেশিয়া মেটেরিয়াল ইউজ করা হয়, যেরকম আর্টিকেন্স, লিগনোকেন্স, এগুলো কস্টলি হয়। And definitely who is going to pay? Patient is going to pay. পেশেন্টের যদি এই ধরনের যখন কসমেটিক ট্রিটমেন্ট হয়, যখন Smile Designing ধরনের ট্রিটমেন্ট, তখন ডেফিনেটলি পেশেন্ট এই ধরনের ওয়াও এক্সপিরিয়েন্স ডিজায়ার করে। তো সেখানে ব্যথাবিহীনভাবে আমাদের ট্রিটমেন্ট হলো। এবার হওয়ার পর আপনার টেম্পোরারি প্রস্থেসিস আমরা একটা দিয়ে দিই মাঝখানে, এবং এই যে ডিজিটাল যে স্ক্যান করলাম, এই স্ক্যানের মাধ্যমে এই যে ফাইলটা, এই ফাইলটা আমরা অ্যাকর্ডিং টু the demand যে কোনো ল্যাবে পাঠাতে পারি। যেহেতু ডিজিটাল, সেহেতু আমরা একটা মেলের মাধ্যমে যেখানে ইচ্ছা পাঠাতে পারি। যেখানে ইচ্ছা মানে Kolkata has got wow best laboratories too. এবার কলকাতা না হলে বম্বে, চেন্নাইতেও আছে ভালো ল্যাবরেটরিজ। তার থেকেও যখন ভালো চাওয়া হয় তখন আমরা ডেফিনেটলি দুবাই, সিঙ্গাপুর ল্যাবসে পাঠাই, because Germans are very good technicians. বা আমাদের যে কেরালাতে যে ল্যাবস আছে বা বম্বেতে যে ভালো ভালো ল্যাবস আছে, ডেন্টাল ল্যাবসের কথা বলছি। দেখুন, ডাক্তার হচ্ছে টেলার, বাট মেটেরিয়াল যেটা ইউজ করা হবে সেটা কিন্তু ল্যাব থেকে আসবে এবং সেটাও ডিজিটাল হয় আজকের ডেটে। এই ধরনের ওয়াও রেজাল্টস পেতে হলে একটা ভালো ল্যাবরেটরির কাজ খুব ইম্পর্টেন্ট। সেখানে কিন্তু these are headed by German technicians. So German টেকনিশিয়ানসরা কী করে, they give wow results. একটা হেরার্চি দিয়ে কাজটা বেরোয় একটা ল্যাবস থেকে, ভালো ইন্টারন্যাশনাল কোয়ালিটি ল্যাবে। আগে একটা টেকনিশিয়ান করলো, সেটা পলিশ করে একটা এইচওডির কাছে যায়, তারপরে একটা জার্মান টেকনিশিয়ান অ্যাপ্রুভ করে। হাই লেভেল কাজ, যেরকম আমাদের ডিমান্ড থাকে পেশেন্টের। Suppose we have done Smile Designing for many celebrities. এবার সেলিব্রিটিসের যেরকম ডিমান্ড থাকে যে এক্সক্লুসিভ বা ভ্যারাইটি অফ খুব এক্সক্লুসিভিটি লাগে, সেখানে আমরা ভালো টেকনিশিয়ানস ইউজ করে থাকি অ্যাকর্ডিং টু the demand.
কলকাতায়ও ভালো ভালো ল্যাবরেটরিজ আছে, বাট যেহেতু এই ডিজিটাল ফ্যাসিলিটি, আমরা একটা মেলের মাধ্যমে ইমিডিয়েটলি পেয়ে যাচ্ছি এবং জিনিসটা তৈরি হয়ে আসছে। এবার তৈরি হয়ে আসার পর এই যে ক্রাউন্সগুলো বা ক্যাপসগুলো হয়, এগুলো আমরা সিমেন্ট করছি, সিমেন্ট অ্যাডহেসিভ সিমেন্ট দিয়ে। যখন যদি একটা পেশেন্ট লাইক করে গেল, বা অনেক সময় এরকম হয় যে পেশেন্টের খুব পছন্দ, হয়তো আমার কোনো টেকনিক্যাল প্রবলেমস লাগছে, বা অনেক সময় এরকম হয় যে পেশেন্টের হয়তো মনে হলো যে একটু উনিশ বিশ হলে ভালো হয়, বা একটু আরেকটু সাদা হলে ভালো হয় ডাক্তারবাবু, বা আরেকটু ছোট হলে ভালো হয়, বা বড় হলে ভালো হয়, তখন আমরা আবার রিসেন্ড করতে পারি ল্যাবে। ল্যাবে গিয়ে যে যা প্রবলেমসগুলো আছে সেগুলো সলভ করে, once it is approved from both the patient and the doctor, তখন আমরা সিমেন্ট করতে পারি। সিমেন্ট করলে কিন্তু আর খোলা যাবে না, ওটাকে কাটতে হবে তাহলে। তো এইভাবেই আমরা Smile Designing করছি। এবং Smile Designing ক্ষেত্রে যে ক্রাউন্সগুলো আমরা রেকমেন্ড করি সেগুলো হচ্ছে all ceramic crowns. All ceramic see দুরকম ক্যাপস হয় আমাদের, একটা হচ্ছে মেটাল সেরামিক, একটা হচ্ছে অল সেরামিক। মেটাল সেরামিক মানে ভেতরে মেটাল থাকে, বাইরে সেরামিকের লেয়ার থাকে, আর অল সেরামিক মানে পুরো মেড আপ অফ সেরামিক। এবার এই দুটোর মধ্যে ডিফারেন্স হচ্ছে যে দুটোই কম্পিউটার মেড হয় আজকাল, কিন্তু অল সেরামিক হচ্ছে যে মোর এস্থেটিক্স, খুব ভালো দেখতে। দেখো, একটা মানুষ Smile Designing করছে কিন্তু এস্থেটিক্সের জন্য বা ভালো দেখতে চাইছে বলে সে করছে, তো সেই ক্ষেত্রে অল সেরামিক ক্রাউন্সটাই রেকমেন্ডেড। অ্যান্ড আজকের ডেটে যত ল্যাবরেটরিজ আছে সবগুলোতেই একটা ও ল্যাবরেটরি একটা ওয়ারেন্টি কার্ড ইস্যু করে, যাতে কোনো প্রসেসেস, দেখো জিরকোনিয়া হচ্ছে একটা হেভি মেটালের মধ্যে পড়ে, আমাদের মেটালার্জি ক্লাসিফিকেশনে যদি দেখি সেই জিরকোনিয়া কিন্তু metallurgy metal classification, so zirconia কিন্তু ভাঙবে না usually, but in case there is a breakage or any any problem, সেখানে অনেক সময় হয় না পেশেন্ট ডাক্তারবাবু ভালো দাঁত দিয়েছি কি দেয়নি, এটা বা ফ্রিজ থেকে হার্ড চকলেট বার করে ভেঙে দেখলাম, হ্যাঁ একটা অন্য কিছু করে দেখলাম, কোথাও কেউ বিয়ারের বোতল খুললো, তো অল those things happen. তো সেখানে তো ডেফিনেটলি তোমার নিজের দাঁত যেটাতে ভাঙতো সেখানে হয়তো ক্রাউনও ভাঙবে, তো সেটাতে ওই ওয়ারেন্টি কার্ডসগুলো we don't give the warranty but lab gives on the product. তাতে কি হয় যে product can be replaced all over the world, যেখানে হোক সেখানে মানে অ্যাটলিস্ট ওই প্রোডাক্টটার দাম লাগছে না, তো সেখানে ওয়ারেন্টিযুক্ত ক্রাউন্স দিয়ে থাকা হয়। এবং এই প্রিসাইজনেসের জন্য আমরা ওই C A D CAM crowns and other things করে থাকি। সো ডিজিটালি যেভাবে আমরা এই যে দেখছো একটা, যখনই আমরা আমরা আরেকটা জিনিস করি সেটা হচ্ছে ভিনিয়ার্স বলা হয়। আমি আসছি ভিনিয়ার্সের ওপরে। যে কোনো পেশেন্টের যদি এইভাবে ধরো দুটো দাঁতের মাঝখানে ফাঁক আছে, যেটা তুমি দেখছো দুটো দাঁতের মাঝখানে ফাঁক আছে, সেই ফাঁক এই এই ফাঁকটা কিন্তু ডিজাইন করতে হলে আমরা যেরকম ডিজাইন করি, সাপোজ এই ছটা দাঁতের উপরে আমরা কিন্তু ডিজাইন করা হয়েছে ডিজিটালি। হ্যাঁ, ডিজিটালি যেরকম দেখছো, ডিজিটালি আমাদের কাছে টেমপ্লেটস থাকে। এবার তুমি শাহরুখ খান চাইলে শাহরুখ খান, তুমি মাধুরী দীক্ষিত চাইলে মাধুরী দীক্ষিত, বা কোনো টেমপ্লেটসের মাধ্যমে করে আমরা এভাবে রেজাল্টস দিতে পারি। এখানে কিন্তু ছখানা উপরে জিরকোনিয়া ক্রাউন্স লাগানো। হ্যাঁ, সো এইভাবেই কিন্তু আমাদের Smile Designing যে কথাটা সেটা হয়। হুম, সো ম্যাক্সিমাম কেসেস কিন্তু এরকম n number of cases available যেখানে আমরা করতে পারি। বা এটা এটাকে ওয়্যাক্স আপ বলে, যেটা আমি বলছিলাম যে সাদা রঙের ওয়্যাক্স দিয়ে দেখে নেওয়া। সো এরকম অনেক Smile Designing আমরা রেগুলার বেসিসে করছি এবং করা যেতে পারে।
তো এই যে Smile Designing এর কথা আপনি বলছেন, সেক্ষেত্রে যেই অন্যান্য দাঁতগুলো রয়েছে, সব কটা দাঁত তো একসঙ্গে ডিজাইন হচ্ছে না, যে কটা অন্যান্য দাঁত রয়েছে সেগুলো কি কোনোভাবে এটার সঙ্গে অসামঞ্জস্য লাগছে, একটু অন্যরকম লাগছে, রংটা আলাদা হয়ে যাচ্ছে, কিংবা ওগুলো কি অন্যান্যভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা, এই পসিবিলিটিসগুলো সম্পর্কে যদি একটু বলেন।
না, ডেফিনেটলি না। সামনের দাঁত স্মাইল ডিজাইনিংটা জেনারেলি সামনের দাঁতেই করা হয়, যতটা ভিজিবল, সে সিক্স টিথ বা এইট টিথ বা ফোর টিথ। এবার কারোর হয়তো কথা বলতে গিয়ে নিচের দাঁত দেখা যায় না, তো সেখানে নিচের দাঁতেও করা হয় না। সো আমরা একটা প্যারিটি মেনটেন করে করি, যতটা ভিজিবল এরিয়া সেইটুকু এরিয়াতেই Smile Designing হয়। দেখো, Smile Designing কেন করাচ্ছ, মানে তুমি ডেফিনেটলি পছন্দ নয় বলেই করাচ্ছ, বা সাদা দাঁত করতে চাইছো, বা শেপস চেঞ্জ করতে চাইছো, বা যেটা ঝকঝকে ওয়াও স্মাইল। দেখো, এতগুলো সেলিব্রিটি দেখছো, সবাই যদি দাঁত সব কিছু ভালো হতো, ভগবান দিত, তাহলে তো সবই হয়ে যেত। বাট সবাইরই ম্যাক্সিমাম Smile Designing করা থাকে এবং আমরা রেগুলার বেসিসে Smile Designing, তাতে কোনো পেছনের দাঁতের সাথে কোনো রিলেশনই নেই। তো পেছনের দাঁতের যা ট্রিটমেন্ট যদি লাগে সেটা আলাদা ব্যাপার, বাট এটার সাথে যে কোনো ক্ষতি হচ্ছে বা পেছনের দাঁতের সাথে সামনের দাঁতের কোনো রিলেশন, হ্যাঁ কালার ডিফারেন্স ডেফিনেটলি আসবে, বাট সেটা ভিজিবল হবে না, সেটা ডেফিনেটলি ভিজিবল হবে না।
আর ডাক্তারবাবু, এই Smile Designing এর ক্ষেত্রে অনেকের আঁকা বাঁকা দাঁত, উঁচু দাঁত, ফাঁকা দাঁত, এগুলো আপনি বলছেন খুব সুন্দরভাবে সেগুলো মেরামত করে দেওয়া হয়, সেক্ষেত্রে তাহলে এটার খরচটা কী ধরনের হতে পারে, কী ধরনের, খুব খুব কি ব্যয় সাপেক্ষ নাকি সাধারণ মানুষের মধ্যবিত্তের নাগালের মধ্যেও মানে করা সম্ভব, যেহেতু আপনি বলছেন অনেক আধুনিক প্রযুক্তি চলে এসেছে আপনাদের কাছে?
দেখো, কস্টিংটা ডেফিনেটলি একটা ডাক্তারবাবুর কাছে গেলে ডাক্তারবাবুও অলওয়েজ চাইবে যে কস্টিংটা যাতে মানুষের কাছে, যাতে ম্যাক্সিমাম মানুষের কাছে পৌঁছানো যাক। এবং কস্টিংটা ডিপেন্ড করে সব ডাক্তারের স্কিল তো আছেই, তা আমাদের প্রোডাক্ট ইউজ। আমি যেটা বললাম, বিভিন্ন ল্যাবরেটরি অ্যাভেলেবল, আমাদের কলকাতাতেও ল্যাবরেটরিজ আছে, বম্বেতে ল্যাবরেটরিজ আছে, সিঙ্গাপুরে ল্যাবরেটরিজ আছে, জার্মানিতে ল্যাবরেটরিজ আছে। So according to the requirement সেটা ডাক্তারবাবুকেই ডিসাইড করতে দাও যে কোন ল্যাবরেটরিটা হলে বেটার হয়। অ্যান্ড ডেফিনেটলি কস্টিং রেঞ্জ যদি বলো, আমাদের এই রেজিন বেসড যে ফিলিং ম্যাটেরিয়ালসগুলো বললাম, ওটা অ্যাপ্রক্সিমেটলি ফিফটিন হান্ড্রেড থেকে টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের আশপাশ পার টিথ চার্জ হয়। আর এই ধরনের crowns and all approximately Kolkata শহরে ফাইভ থাউজেন্ড থেকে স্টার্ট হয়। অ্যান্ড অল সেরামিক ক্রাউন্স যেগুলো বলা হয়, এস্থেটিক্স, হাইলি এস্থেটিক ক্রাউন্স, এগুলো আট থেকে ফিফটিন থাউজেন্ডের রেঞ্জে ম্যাক্সিমাম ক্লিনিক্সে আপনারা পেয়ে যাবেন। আমরা আরেকটা প্রসিজার যেটা কসমেটিকের আন্ডারে পড়ে, যেটা হাই হ্যান্ড প্রসিজার, সেটাকে আমরা ভিনিয়ার্স বলে থাকি। ভিনিয়ার্স মানে যেরকম আমাদের কার্পেন্টাররা যেরকম করে সানমাইকা বা ভিনিয়ার বলা হয়, সেরকমই একটা পাতলা লেয়ার অফ দাঁত, সব দাঁত ঠিক আছে, শুধু শেপ অ্যান্ড সাইজের ডিসক্রিপেন্সি থাকে, সেখানে একটা পাতলা লেয়ার অফ সেরামিক পুট করা হয় আমাদের সামনের ছটা দাঁতের স্পেশালি, তাতে কিন্তু একটা ওয়াও লুক আসে, সেটাকে আমরা ভিনিয়ার্স বলে থাকি। যদি দেখো এই ধরনের প্রসিজার করে, এই যে পাতলা থিন লেয়ার যেটুকু দেখছো, সেরকম করে আমরা ভিনিয়ার প্রতিস্থাপন করি দাঁতের উপরে। এই যে থিন লেয়ার দেখছো, সেরামিকের থিন লেয়ার আমরা দাঁতের উপরে ভিনিয়ার্স লাগিয়ে ও Smile Designing করা সম্ভব। ডেফিনেটলি আমরা এবার ডিজিটাল স্ক্যানটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিজিটাল স্ক্যান করলে আমাদের যে রেকর্ডস আছে, ইন্ট্রাওরাল যে রেকর্ডস আছে, যেটা আমাদের কাছে ইনহাউস আছে, ইন্ট্রাওরাল স্ক্যানের মাধ্যমে স্ক্যানটা করলে এই ডিজিটাল ফাইলটা, এই এসটিএল ফাইলটা আমরা বিভিন্ন ল্যাবে পাঠাই এবং সেই ধরনের ল্যাবের কাজগুলো হয়ে আসছে। এভাবে আমরা ডিজিটালি স্ক্যান করতে পারি এবং এই যে ইনফরমেশনটা যেটা আসছে, এটা অটোমেটিকলি আমরা এসটিএল ফাইল করে বিভিন্ন ল্যাবে, বিভিন্ন ল্যাব বলতে যেটা আমি বললাম, যেরকম যে কোনো একটা আমাদের বম্বে বলো, কলকাতা বলো, সিঙ্গাপুর বলো, যে কোনো অ্যাকর্ডিং টু the requirement আমরা ডিজিটালি দিতে পারি। আগে আগে যেটা আমাদের ঝামেলা হতো যে কোরিয়ার করে পাঠাতে হতো, কোরিয়ার আটকে যেত কাস্টমসে, বিভিন্ন রকম প্রবলেমস আসতো। ভালো ল্যাবে যখন, I am talking about two thousand nine ten যখন থেকে আমরা প্র্যাকটিস শুরু করেছি তখন, বাট এখন যেহেতু সব ডিজিটাল হয়ে গেছে, সো ইমিডিয়েটলি আমরা পাঠিয়ে দিতে পারছি এবং দাঁত পুরো ওয়াও এক্সপিরিয়েন্স হয়ে চলে আসছে এবং ডেফিনেটলি রেজাল্টস আর গ্যারেন্টেড। আজকের ডেটে ডিজিটালি যেহেতু এভরিথিং is possible, so আমরা ডিজিটালি এভাবে ক্যাড ফাইলসগুলো পেয়ে যাই এবং ক্যাড ফাইলসগুলো পেয়ে পেশেন্টকেও আমরা দেখিয়ে নিতে পারি।
সুতরাং দর্শক বন্ধু, আপনারা বুঝতে পারলেন আধুনিক চিকিৎসা পদ্ধতিতে আধুনিক প্রযুক্তির মারফত কিভাবে আপনার Smile Designing সম্ভব, সেটাই ডক্টর বিশ্বজিৎ পান্ডা এতক্ষণ আপনাদের বোঝালেন। আশা করি আপনারা আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর পেয়েছেন এবং নতুন কিছু জানতেও পেরেছেন। আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান, আপনাদের প্রশ্ন নিয়ে আমরা আবার আলোচনা করবো ডাক্তারবাবুর সঙ্গে। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।